নমস্কার, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত। আজ নিয়ে আসলাম বাঙালির অতি পরিচিত লাউ চিংড়ি। তোমরা অনেকে অনেকভাবেই লাউ চিংড়ি করো, আর আমি কিভাবে করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। খুব কম মশলায় অসাধারণ স্বাদের এই সাবেকিভাবে আমি লাউ তরকারিটা করব। চলো আমার সাথে দেখে নাও কীভাবে করছি। প্রথমে একটা লাউ নিয়েছি, লাউটা খুবই কচি দেখতেই পাচ্ছ। আর লাউটা কাটার আগে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কয়েকটা টুকরো করে নিচ্ছি, টুকরো করে নিয়ে তারপরে ছুলে নেব লাউটাকে। তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেলটাকে প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। সকলকে আমার অনেক ভালোবাসা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখো না। আমি সবার ভিডিও সবসময় ফুল ওয়াচ করে দেখি। ধন্যবাদ। ছুলে নিয়েছি। এবার লাউটাকে একদম আলু ভাজার মতন ভালো করে কুচিয়ে নিতে হবে। যদিও লাউটা খুবই কচি, তবুও সরু সরু করে কাটলে খুব সহজেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। লাউগুলো সব কুচানো হয়ে গেছে, একটা থালার মধ্যে উঠিয়ে রাখলাম। আর আগে থেকে আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষে তেলে রান্নাটা করব। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তেলটা বেশ করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাতে করে চিংড়ি মাছগুলো কড়ার মধ্যে লেগে যাবে না। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। মোটামুটি এরকম হালকা মতন ভেজে মাছগুলোকে একটা বাটিতে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের মতো সাদা জিরে আর দুটো তেজপাতা। বেশ করে নাড়িয়ে নিয়েছি। বেশ সুন্দর একটা যখন গন্ধ বেরোবে, ভাজা ভাজা হয়ে যাবে, এবার লাউ কুচিগুলোকে দিয়ে দিলাম। হাফ চামচের মতন হলুদটাও দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ওপর নিচ ওপর নিচ করে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে।
সব ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে থালা দিয়ে একটু ঢেকে রেখে দেবো। 2 মিনিট থালা দিয়ে ঢেকে রেখেছি। 2 মিনিট পরে লাউ থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে এসেছে আর লাউটা বেশ নরমও হয়ে গেছে। দেখো কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এতটুকুও জল দিইনি আর নুনও দিইনি এখনও। এবার নুনটা দেব। স্বাদ মতন একবারেই নুনটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। 1 থেকে 2 মিনিট পর্যন্ত ঢেকে রেখেছিলাম। এবার নুন দেওয়াতে আর একটু জল উঠেছে, জলটা পুরো শুকিয়ে নিতে হবে। আর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছ ছিল সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর তার সাথে 3টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আর ঢাকবো না, এবার ঢাকনাটা খুলেই রান্নাটা হতে দিতে হবে। কিছুটা সময় জলটা শুকিয়ে নিলাম। তারপরে 1 চামচ মতন চিনি আর 1 চামচ মতন আটা দিয়ে দিলাম। ওই 1 চামচ আটা দেওয়াতে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে বা থকথকে হয়ে যাবে। তারপরে নামিয়ে নেব। রান্না প্রায় তৈরি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার তরকারিটাকে একটা থালায় নামিয়ে নিলাম। দেখো কতটা বেশ ঘন হয়ে গেছে, আর কোনো বাড়তি জল নেই ওই আটাটা দেওয়াতে। ছোটোবেলা দেখতাম মাকে ওই এরকম জলটা একটু টানাবার জন্য একটু আটা ছিটিয়ে দিত। তৈরি হয়ে গেল বাঙালির অতি পরিচিত লাউ চিংড়ি। খুবই কমন একটা রেসিপি। আমি কিভাবে করলাম সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে আমাকে জানাতে ভুলো না। আর নতুন যারা আমার চ্যানেলটাকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো। নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ ও ভালোবাসা।